যে আমাদের আজকে কি অপরাধ, আমাকে ধরছি, তোরা আমার মারিসনি, আমি কি অপরাধ করলাম, আমাকে ছেড়ে দে, আমার ভাই অসুস্থ, আমার ভাই মরার অবস্থা, আমি টাকার খোঁজে যাইছি, আমি টাকা আনতে যাইছি। আমার ভাই
একের ওই জায়গায় মারি, হাতু দিয়ে মাথায় মারি আর হকি স্টিক দিয়ে পা মা মারি একের ভেঙে দিয়েছে।
কারণটা এখন আমরা কিছুই বলতে পারিনি।
ওনার ছেলে বারবার বলছে আমার আব্বুকে নিয়ে যেয়ে গ্যাস মোড়ে 1 ঘন্টা রেখে দিয়েছিল। আমার আব্বুকে যখন হাসপাতালে নিয়ে যায়, আমার আব্বুর সঙ্গে কেউ যায় না, এখন এত মানুষ কোথা থেকে আসছে? আমার আব্বুকে একটা ইনজেকশন দিল, ইনজেকশন দেওয়ার পরে আমার আব্বু মারা গেল। আমার আব্বু চিকিৎসাও করছিল না। প্রত্যেকটা মানুষজনের ঘর বাড়ি ভাঙাচুরা, জিনিসপত্র। আমার চাচাদের বাড়ি বাজারের উপরে, তোরা যে দোকানপাটগুলো যেভাবে ভাঙচুর করছে, দোকানে তো অনেক জিনিসপত্র থাকে।
ও আসামি হিংসিকার করেছে। আমার ছেলে বিএনপির বেড়া একটু এই।
কুষ্টিয়ার মিরপুর উপজেলার মিটন গ্রামে গেল ৩০শে জুন জমির উদ্দিন পূর্ব শত্রুতার জেরে ছাত্রদল কর্মী অনিক ও তার সহযোগীদের হামলায় পিটিয়ে নিহত হওয়ার ঘটনায় এখন এলাকা থমথমে। এ ঘটনায় জমির উদ্দিনের স্ত্রী ও তার স্বজনপ্রিয়রা চাইলেন ন্যায় বিচার। অপরদিকে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটায় মামলার অন্যতম প্রধান আসামি ছাত্রদল কর্মী অনিকের বোন বলছে, তৃতীয় পক্ষ এ ঘটনার জেরে আমাদের বাড়ি সহ এলাকায় ব্যাপক হারে হামলা, ভাঙচুর, লুটতরাজ ও নারী নির্যাতন চালায়, যা এক বিধ্বস্ত পরিবেশে রূপ নিয়েছে। কারণ যেখানে নিহত পরিবার নিশ্চুপ, সেখানে একটি স্বার্থন্বেষী মহল ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। এটা কোনোভাবেই মানার মতো নয়। আমরা এর উপযুক্ত বিচার চাই। বৃহস্পতিবার দুপুরে সরজমিনে উক্ত গ্রামে গেলে দুই পরিবারের সদস্যরাই পাল্টাপাল্টি উপরোক্ত কথাগুলো তুলে ধরেন।
আমার স্বামী রাজশাহী গেছিল, তার ভাই অসুস্থ, সে হচ্ছে তার দুটা কিডনি নষ্ট, তার অনেক রকমের সমস্যা, সে ভাইয়ের কাছেই ছিল। সে সকালবেলায় আসছে, আসলে পরে সে সকালে আসি সে একটু শুয়েছে, তার ভাইয়ের টেনশনে শুয়ে ঘুম ই হয়েছে না, যে সারা রাত টেনশন, মানে খাওয়া দাওয়া নাই, ই না, একটু শুয়েছে, মানে মাথা মাথা কেরম করছে, শুয়েছে। শুয়ে আমাকে বলছে যে আমার তো ভালো লাগছে না, টেকার দরকার এখন আমার, আর ভাই তো মরবে কখন, মরে যাবে, আমি তো দেখে আসলাম দুটো কিডনি ডাক্তার এই কথা বলছে। সেখন আসে উঠে গোসল করে ভাত খাইলো, একটু কোনো রকম খাই গোসল মোসল করি বারা চলে গেল। যার পরে বলছে আমি টাকার দরকার, আমি টাকার খোঁজে দেখে আসি, আমার শাশুড়ির একটু জমি পাই, দত্তরি পাই, ওখানে গেছে রামনগর, সে রামনগর যাচ্ছিল হাঁটি, যাই ওই পথের মাঝে এরকমই করেছে। সোমবারে আজকে 11 দিন হইল, মানে 10 দিন 11 দিন হইল। সেখানে যাই পথের মধ্যে আরাম হয়েছে। তাদেরকে অনুরোধ করেছে যে আমাকে আজকে কি অপরাধ আমাকে ধরছি, তোরা আমার মারিসনি, আমি কি অপরাধ করলাম, আমাকে ছেড়ে দে, আমার ভাই অসুস্থ, আমার ভাই মরার অবস্থা, আমি টাকার খোঁজে যাইছি, আমি টাকা আনতে যাইছি, আমার রামনগর আমার মার জমি বাবদ একটু টাকা পাবো, একটু টাকা আনতে যাইছি, তোরা ওখানে ধরেছিল অনেক, আর নাইম নামে দুইটা ছেলে, আরও কে অনেকে বলে 6টা ছেলে বলে, সে তাদের এত অনুরোধ করেছে, তারা শুনিনি। বলছে যে আমি পা ধরলাম শুই, আমি হাত ধরলাম, আমার পায়ে মারলো বাকারি, আমার কথা তাও মানলো না, আমি আমার ভাইটাকে বাঁচাবো, আমাকে একটু ছাড়িয়ে দেয়, আজকের মতন ছেড়ে দেয়, আমার ভাই মরে যাইছে, দুটা কৃষ্ণ নিকো, আমাকে বাঁচাতে হবে, তাও তারা ছাড়ি নিকো। কি কারণ কি এটাই তো বুঝতে পারলাম না। না, কোনো শত্রুতা তো আমি তখন বুঝতে পারি না শত্রুতা কি আছে আগে থেকে না কি আছে, আমি তো কিছুই জানি না। এটাই তো শত্রুতা কোনোটাই নাই, আমরা তো জানি যে আমাদের শত্রুতা নাই তো। না, টাকা পয়সা কোনোই না, আমরা গরিব মানুষ, দিন খাই দিন আনি, কারোর ঋণই নেই, কেউ বলতে পারবে না ঋণ আছে আমার। কেউ এই পাড়ার মধ্যে সুদ করেন, গ্রামের মধ্যে সুদ করেন, কেউ বলতে পারবে না যে আমার স্বামীর ঋণ আছে, কেউই বলতে পারবে না যে কোন অপরাধে মারলো, সেই অপরাধটাই তো আমি চাই, এই অপরাধ চাই, তার আমি বিচার চাই, ফাঁসি চাই আমি।
ছোট দেওর, উনি আমার স্বামী হাসপাতালে রাজশাহী মেডিকেলে ভর্তি, দুটো কিডনি তার নষ্ট হয়ে গেছে। এখন উনি সেই দেখি আসলো, আইসে তা আমি আরাম বললাম যে এরম তোর ভাই দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, এখন তো মেলা টাকার দরকার, তো তুই বাড়ি যা, যাইতে হচ্ছে একটু টাকার ব্যবস্থা করে। তো বললো তাই করে আমি তাহলে বাড়ি যাই, বাড়ি আইসি উনি নাকি স্নান করে খাওয়া দাওয়া করে টাকার ব্যবস্থা করতে গেল। যাই ওই পথের ভিতরেই ওরা মানে রেখেছিল, সেই রেখে ওই করে মোবাইল করে ডাইকি সাথে সাথে বলে মোটর সাইকেল গ্যাংরা আইসি একের ওই জায়গায় মাইরি, হাতু দিয়ে মাথায় মারি আর হকি স্টিক দিয়ে পা মা মাইরি একের ভেঙে দিয়েছে। মারিছে যে অনেক দুই নাইম আর তিনটা ছেলের নাম বলে গেছে, আমার খেয়াল আসছে না, আরও অনেকেই এই তিনটা ছয়জন মারিছে। কেন এখন কেন মারলো এটি তো আমরা বুঝতে পারছি না। তাদের সাথে তো আমাদের কোনো শত্রুতা নেই, কোনো শত্রুতা নেই। আমার দেওয়ার এমন গ্রামের ভিতর আপনি দেখেন যে কারোর কাছে কোনো অন্যায় করে যায়নি, কেউ কারো কেউ দোষ দিতে পারবে না যে আমার এটি করে গেছে। উনি মাঠের চাষাবাদ করে, খাটে খায়, দিন আনি দিন খায়। আমরা চাইছি ওই খুনির ফাঁসি হোক, আমরা এইটুকু চাই, আমরা কিচ্ছু চাই না, আমরা ওই তিন খুনির ফাঁসি হোক।
ওরা মানে আব্বাকে আগে থেকে মানে দেখতে পারতো না, মানে ঘটনা হচ্ছে পারে ওই বাজারে খালি মানে আব্বাকে খালি মারতো আর খালি তাড়তো, এরকম কাহিনী মানে মানে এটা জানি না কেন কি হয়েছে, মানে আব্বু জানতো না, আব্বু এই ঘটনা কখনো বলেনি, এটা আমি জানি না আর কি। তার মারছে হচ্ছে ঈদগার কাছে, ওই ঈদগাহ পাড়ায়, মানে না আমি ঈদগাহ পাড়া।
এখন আমাদের গ্রামে কোনো গ্যাঞ্জাম ছিল না, মানে হঠাৎ করে ওনার এক ভাই মারা যাচ্ছে, উনি রাজশাহী ভর্তি ছিল, ওখান থেকে ডাক্তারে ই করেছে যে সেখানে অনেক টাকা লাগবে। এখন সে টাকার জন্যে ওনার নানির বাড়ি কিছু সম্পদ পাচ্ছিল, সেই সম্পদের পরে উনি কিছু টাকা আনতে গেছিল, যাই ওই পথের ভিতরে পাই ওনাকে মেরে ফেলেছে, কোপাইছে, মানে এই মানে এমন কথা যে তার কিছু ছিল না, এমন মার মারিছে, হাতরের মার, চাইনিজ কুড়ুল, মানে এইগুলা দিয়ে তাকে হত্যা করেছে। কারণটা এখন আমরা কিছুই বলতে পারিনি। আপনারা যাইনি দেখবেন আমাদের গ্রামে কোনো গন্ডগোল 2-1 বছরের ভিতরে কোনো গ্যাঞ্জাম নেই, কারোর সাথেই নাই।
আজ থেকে 1.5-2 বছর আগে জমির উদ্দিন নামে যিনি মারা গেছেন, উনি আমার আব্বা এবং ভাইকে মারছিল। আমার আব্বাকে মেরে গলায় ফাঁস দিয়ে আমার আব্বা জিব্বা বের হয়ে গেছিল। বের হয়ে গেলে আমার আব্বা কোনোভাবে পিছন দিয়ে আঘাত করে বের হয়ে আসছিল, আর আমার ভাইকে মেরে হাত ভেঙে দিয়েছিল। এটা তো এলাকার প্রত্যেকটা মানুষ জানে, কিন্তু এটা নিয়ে পুলিশ কেসও হয়েছিল। আমার ভাইকে হাত ভেঙে দিছিল। তো তারপরে এটা এইভাবেই ছিল। তো যেদিন এই ঘটনাটা ঘটে, গত 30 জুন আমার ভাই ঘরে শুয়েছিল। তো আমার ভাইকে একজন ফোন দিয়েছিল। ফোন দিয়ে ওরা আগে আক্রমণ করছিল। শুনলাম আমার ভাইয়ের নাকি গাড়ি নিয়ে যেতেছিল, ওরা গাড়ি ছিনতাই করে নিয়ে যেতেছিল। তখন ওরা ফোন দিলে আমার ভাই গিয়েছিল, গিয়ে ওরা শুধু দুই পায়ে আঘাত করছিল, ওরা শরীরের আর কোনো কোথাও কোনো জায়গায় আঘাত করি নাই। ওরা মেরে চলে আসার পরে ওদের লোকজন নিয়ে গিয়ে আমাদের গ্রামে গিয়াস মোড় নামে একটি মোড় আছে, তো ওই মোড় থেকে ওরা 1 ঘন্টা ওখানে রেখে দিয়েছিল। ওরা হাসপাতালেও নিয়েছিল না সঙ্গে সঙ্গে। না নেওয়ার কারণে এখন আমরা তো ওখানে উপস্থিত ছিলাম না, তো যেটা শুনতে পারছি ওরা নাকি নিজেরাই নিজেরা আঘাত করে হাসপাতালে নিয়ে গেছিল। অন্যান্য জায়গায় অন্য কোথাও ওনার আঘাত ছিল না, শুধু দুই পায়ে আর এক হাতে। তো হাসপাতালে নিয়ে যাওয়ার পরে সন্ধ্যার পরে আমরা শুনতে পাচ্ছি যে উনি নাকি মারা গেছে। তো মারা যাওয়ার পরে আমার ভাই, যেহেতু আমার ভাইকে প্রধান আসামি করেছে, আমার ভাই তো ধরা পড়ছে, কিন্তু তারপরে ওরা আমার আত্মীয় স্বজন, আমার পরিবারের উপর, আত্মীয় স্বজন সবার উপরে ওরা প্রত্যেকটা রাত্রে ওরা বাড়িঘর ভাঙচুর, লুটপাট। আমার একটা চাচি আছে, আমার চাচিটার কানের দুল ছিঁড়ে ছিঁড়ে কান ছিঁড়ে গেছে। আমার ওই চাচিও কিন্তু মামলা করছে। আমার এক আত্মীয়র হাত ভেঙে দিয়েছে। ওরা মহিলা মানুষের উপর নির্যাতন করছে। আর ওরা যেখানে যেটা পাচ্ছে হাঁস মুরগি গরু ছাগল থেকে শুরু করে সবকিছু ওরা লুটপাট করে নিয়ে চলে যাচ্ছে গ্রামের লোকজন। আমাদের গ্রামে ধরেন সমস্যা হয়েছে, আমাদের খান বংশ, এটা তখন বংশীয়ভাবে হয়ে গেছে, খান বংশ আর মণ্ডল বংশ। তো এখানে তৃতীয় পক্ষ চলে আসছে, বিশ্বাস সর্দার, এরা এসে এরা সব পুরনো জাসদ কর্মী। এই জাসদের লোকজনগুলো এগুলো করছে। আমাদের গ্রামে অনেক পুরনো জাসদ আছে। আমার ভাই বিএনপি করে, ছাত্র দলের নেতা, এই জন্য ওদের আমার ভাইয়ের উপর অনেক রাগ। এভাবে আমার ভাইকে ওরা ফাঁসাচ্ছে আর এই ঘর বাড়ি ভাঙচুর করছে।
ওই এলাকার লোকজন এখন যেটা বুঝাচ্ছে ওনার স্ত্রী তো সেটাই বুঝছে। আপনারা হয়তো ওনার ছেলের একটা সাক্ষাৎকার শুনছেন কিনা আমি জানি না। ওনার ছেলে বারবার বলছে আমার আব্বুকে নিয়ে যেয়ে গ্যাস মোড়ে 1 ঘন্টা রেখে দিয়েছিল, আমার আব্বুকে যখন হাসপাতালে নিয়ে যায় আমার আব্বুর সঙ্গে কেউ যায় না, এখন এত মানুষ কোথা থেকে আসছে? আমার আব্বুকে একটা ইনজেকশন দিলে, ইনজেকশন দেওয়ার পরে আমার আব্বু মারা গেল। আমার আব্বু চিকিৎসাও করছিল না। আমার মনে হচ্ছে এই পরিবেশটা সম্পূর্ণটাই ওদের সাজানো। ওনার স্ত্রী তো বারবার বলছে যে আমার স্বামী যখন মারা যায় আমার স্বামীর সঙ্গে কেউ ছিল না, তখন আমার স্বামীকে আমি হাসপাতালে নিয়ে গেলাম, একটা লোক ছিল না, এখন এত তৃতীয় পক্ষে এত লোকজন কোথা থেকে আসছে? ওরা এই যে লুটপাট করছে, ওনার স্ত্রীকে তো একটা কেউ কোনো কিছুই দিচ্ছে না, ওরা নিয়ে ওদের নিজেরা সবকিছু আত্মসাৎ করছে।
লোকজন
না না না, এগুলো আমাদের গ্রামের তৃতীয় পক্ষ, জাসদ গ্রুপের কিছু লোকজন আছে, ওরা করছে। আমি ওদের নামও জানি।
যদি বলতেন।
যে ওনার একজনের নাম হচ্ছে মোহন, একজনের নাম সোমের, একজনের নাম গিয়াস, আর মাজেদ কানা, তারপরে হচ্ছে আরো অনেক লোকজন আছে ওদের সাথে। মিলন নামের একটা ছেলে, উনি নিজে আমার চাচির কান থেকে দুল ছিঁড়ে কান ছিঁড়ে নিয়ে চলে গেছে। এটা গ্রামে প্রত্যেকটা লোকজনই দেখছে, কিন্তু কারোর তো কিছু করার নেই এখানে। ওদের হাতে ধারালো অস্ত্র থাকছে, ওরা অস্ত্র গলায় বাঁধায় ওরা লুটপাট করছে, ওরা মহিলাদের নির্যাতন করছে। এটা তো গ্রামে সবাই জানে। আমার বাসায় অনেক ফার্নিচার ছিল, অনেক জিনিসপত্র ছিল, নিম্ন 50 লাখ টাকা তো হবেই, যেগুলো ভাঙচুর হয়েছে।
নগদ
আমার বাসায় গরু ছিল, গরু 10-12টা গরু ছিল, গরুগুলো নিয়ে গেছে, স্বর্ণালঙ্কার ছিল, ওরা সবই নিয়ে গেছে।
নগদ টাকা ছিল।
জি জি, নগদ 20 লাখ টাকা ছিল ঘরে। আমার ভাই গরু নিয়ে গেছিল ঢাকায়, আমাদের গরুর ফার্ম আছে, ওই গরুর টাকাটা বাসায় ছিল, আমরা তো কিছু নিতে পারি নাই। আমার আব্বাকে মেরে পা ভেঙে দিছিল ওরা। আমার আব্বা যখন, ওরা যখন ওইভাবে সবাই মিলে চলে আসে, আমার আব্বা যেতে যেয়ে আমার আব্বার পা ভেঙে গেছিল। না, আমি এটা বলবো না যে আমার ভাই জড়িত না, আমার ভাই ছিল ওখানে, আমার ভাই ছিল, কিন্তু ওরা যে আমার ভাই ওইভাবে মারি নাই ওদের। আমার ভাই শুধু দুই পায়ে আঘাত করেছিল, আমার ভাইয়ের সঙ্গে আরো লোকজন ছিল, আমার ভাই নিজেও আঘাত করি নাই, ওখানে আরো লোকজন ছিল। আমার ভাইকে ফোন দিয়ে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল। আঘাত আমার ভাই করি না, আমার ভাইকে ফোন দিয়ে যারা ডেকে নিয়ে গেছিল তারা করছে প্রথম আঘাতটা।
সে কারা?
এটা আমি জানি না। আমার ভাইয়ের সঙ্গে আমার এ পর্যন্ত এখনো কোনো কথা হয় নাই। যে এখন ওরা তো বলছে, যেহেতু আমার ভাইকে ওরা এর আগে মেরে হাত ভেঙে দিছিল, আমার আব্বাকে মারছিল, এই জন্যই ওরা বলছে আমার ভাই এক নাম্বার আসামি। আমি এখন বলতেছি ওরা এই যে লুটপাট করছে, বাড়ি ঘর ভাঙচুর করছে, ওরা যাতে এগুলো না করে, ওদের যাতে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হোক। আর এই যে নিরীহ মানুষজনের ঘর বাড়ি ভাঙচুর করছে, আমাদের আত্মীয় স্বজন যারা আছে বাড়ি ঘর ভাঙচুর করছে, এদের যে ক্ষতিপূরণটা দেওয়া হোক ওদের আইনের আওতায় নিয়ে এসে। ওরা তো নিরীহ মানুষজনের উপর, অনেকে যারা আত্মীয় স্বজন আছে সবার উপর আঘাত আনছে, সবার বাড়ি ঘর ভাঙচুর করছে। আপনারা তো নিজেরাও গিয়ে মনে হয় দেখছেন, প্রত্যেকটা মানুষজনের ঘর বাড়ি ভাঙাচুরা, জিনিসপত্র। আমার চাচাদের বাড়ি বাজারের উপরে, তোরা এই যে দোকানপাটগুলো যেভাবে ভাঙচুর করছে, দোকানে তো অনেক জিনিসপত্র থাকে, তো জিনিসপত্র সব নিয়ে গিয়ে ওরা আনন্দ উল্লাস করছে। ওরা এই যে নিরীহ মানুষজনের ঘর বাড়ি ভাঙচুর করছে, আমরা এই জন্যই মামলা করছি। না, ভুক্তভোগী পরিবারের এখানে কোনো দোষ নেই, ওরা কিছু করছে না। আমরা চাচ্ছি এটা বন্ধ হোক।
ভাঙচুর লুটপাট এগুলো বন্ধ হোক। আর যে নিরীহ মানুষজনের এই যে কারোর গরু নিয়ে যাচ্ছে, কারোর ছাগল নিয়ে যাচ্ছে, একটা ভাত খাবার প্লেটও নাই কারোর। আর ওরা যখন ভাঙচুর করে, পুলিশ প্রশাসন ওদের সামনে ছিল, পুলিশ প্রশাসন ওদের বলছে তোমাদের সবকিছু নেওয়া হয়ে গেছে, এবার তোমরা চলে যাও। পুলিশ প্রশাসনও তখন কিছু করি নাই। পুলিশ প্রশাসন আমরা বারবার মামলা করার জন্য গেছি, পুলিশ প্রশাসনের কাছে ঘুরে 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 চলে আসছি। ও পুলিশ প্রশাসনের কাছে গেলে বলছে আমরা মামলা নিতে পারবো না এখন। আর পুলিশ প্রশাসনের সামনেই তো এগুলো করছে। পুলিশ প্রশাসনের কাছে আপনারা গেলেই জানতে পারবেন ওদের সামনে ঘটনাগুলো ঘটছে।
আমার ছেলে ঘুমাইছিল, আমার ছেলে সব জানেই না। তারপরে হচ্ছে আমার ছেলে দোকানে আসি বসেছে, আসের রক্ত এরকম বসে এখন শুনছে জমির অর্ধেক মেরে। আমার ছেলে বলছে যা মানুষ বলছে দোকান পাশার বন্ধ করে, আমার ছেলে বলছে না আমি দোকান বন্ধ করি, আমি তো তার কোনো ক্ষতি করি না, আমি কারোর ক্ষতি করি না, আমি হচ্ছে না হচ্ছে আসের রক্ত। আমার ছেলে বসলো দোকানে, তারপরে আসরের পর হচ্ছে গা শোনা গেল হচ্ছে জমির অর্ধেক মরে গেছে। তে দোকান বাসারে মাল মাটি সরাতে বললো, আমার ছেলে বললো না আমি সরাবো না, পুলিশ দায়িত্ব, পুলিশ এসে ঠেকাবি, আমি হচ্ছে মাল মাটি সরাবো না, আমি তো কোনো দোষী না। তারপরে আসলো, আসি ওরা মগডপর আসলো, আসি সব দোকান পাশার ভেঙে আমি ঠেকালাম। আমার দোকান, আমার ছেলে দোষী না, আমার দোকান পাশার ভেঙে না, আমাকে ধাক্কা মার ফেলে দিয়ে আমার দোকান পাশার ভেঙে ও আসামি হিংসিকার করেছে। আমার ছেলে বিএনপির ই বেড়ায় একটু এই, তাছাড়া আমার ছেলে কোনো ই না, জমির অর্ধেক মারার কোনো ই নেই।
কারা? আপনার ছেলে কি বিএনপি করে?
জি,
বিএনপি কি কোন দলে, মানে কি কি পদে আছে?
এখন কোন দলে ওসব আমি জানি, আমার ছেলেকে অনেক নিষেধ করে সেসব দল ফল কিছু করো না, এই জন্যে আমার ছেলে। আর এই যে হাটের পরে হাট ওরা নিয়ে যাবে এখানে, ওই জন্য হিংসা করে এখানে হাট বসতে দিবি না, মানে অনেক হিংসা হিংসি করে আমার ছেলে ওরা আমার ছেলের ফাঁসাচ্ছে,
দোকান ভাঙচুর হলো কেন তাহলে?
হিংসা করে ভাঙলো। ওই যে ওরে দিয়ে ধরে বংশ ধরে,
কি বংশ ধরে?
ওই যে ওর যে মারিছে ওর বংশ ধরে, ওই বংশ সার নিয়ে করবো।
তাহলে মারিস কিটা?
মারিছে যে অনেক, সে তো ধরাই পড়িছে, যে যে মারি সে তো ধরাই পড়িছে।
Mohammad Rafiq, RK news 24।